মাত্র কয়েক হাজার টাকা হলেই আপনি থাকতে পারবেন লাক্সারিয়াস হাউস বোটে, যেখানে থাকতেছে দুই তিন এক রাত থাকা সহ পাঁচ বেলা খাওয়া থেকে শুরু করে শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন। এছাড়াও হাউস বোটে করে ঘুরতে পারবেন টাঙ্গুয়ার হাওরের বিভিন্ন স্পট। তাহলে চলেন শুরু করা যাক ভিডিওটি, আর আপনাদেরকে এই ভিডিওতে টাঙ্গুয়ার হাওরে আসা থেকে শুরু করে সব ধরনের ইনফরমেশন দিব। আমরা বাসে করে ঢাকা থেকে রওনা দিই আর সকাল হইতে না হইতেই পৌঁছায় যাই সুনামগঞ্জে। বাসে থেকে নেমে জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে চলে আসি আনোয়ারপুর ঘাটে। এইখান থেকে মূলত আমাদের বোটটি সার্ভে। আমরা হাউস বোটটি আগে থেকেই বুকিং দিয়ে রাখছিলাম। এখন বাজে সকাল আটটা আর আমরা একদম সকাল সকাল চলে আসছি, কজ একটু পরে আমাদের বোটটা এখান থেকে ছেড়ে দিবে। হাউস বোটে ঢুকতেই মনে হচ্ছে কোনো এক ফাইভ স্টার হোটেলে ঢুকে পড়ছি। বোট লবিতে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা চলে আসলাম রুমে। রুমটা ছিল খুবই সুন্দর, সিমসাম সাজানো, দুইটা বেড যেখানে চারজন থাকতে পারবে। ভেতরের ইন্টেরিয়রটা এতই সুন্দর লাগতেছিল যে চোখই সরানো যাচ্ছিল না। এছাড়াও রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, স্পেস কম হলেও অনেক বেশি ক্লিন। আমরা রুমে এসে ফ্রেশ হইতেই আমাদেরকে দিয়ে যায় welcome drink, যেটা ছিল ড্রাগন ফলের, খেতে অনেক বেশি মজা। একটু পরে আমাদের হাউস বোটটা ছেড়ে দিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। বাহিরের ঝুমঝুমে বৃষ্টি জানালার পাশে বসে থেকে উপভোগ করতেছিলাম। বৃষ্টির ঝমঝম শব্দ, পানির গর্জন, সব মিলায় কি যে ভালো লাগছিল এটা বলে বোঝানোর মতো না। রুমে একটু রেস্ট নিয়ে এরপরে চলে আসলাম হাউস বোটের ছাদে। আমরা এখন সকালের নাস্তা করব। যদিও বা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আমরা এই বৃষ্টির মাঝে সকালের খাবারটা উপভোগ করব। আমাদের সকালের খাবারে ছিল ভুনা খিচুড়ি, ডিম, বেগুন ভাজা, আমের আচার আর চিকেন। খাবারগুলো দেখতেই বেশ লোভনীয় লাগছে। এখন খেয়ে দেখা যাক এই বোটের খাবারগুলো কেমন। ফার্স্টে ট্রাই করছিলাম ডিম, বেগুন ভাজা, চিকেন কষা, সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে। হাউস বোটের খাবার যত মজা হবে এটা আমার কল্পনাতেও ছিল না। ভারী খাবারের সাথে কিন্তু ব্রেড, কেক কলার চা এগুলো দিয়েও নাস্তা করতে পারবে। সকালের নাস্তা শেষ করে এখান থেকে আমরা চা খেয়েছিলাম, আর এটা ছিল দুধ চা। খাওয়া দাওয়া শেষ করে বৃষ্টি জোরে আসায় আমরা চলে আসলাম রুমের ভেতরে। এখন জানালার পাশে বসে থেকে পানি দেখতে দেখতে চাটা উপভোগ করব। একটু রেস্ট নিতেই প্রায় এক দেড় ঘন্টা পথ পাড়ি দিয়েই চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে। ওয়াচ টাওয়ারের কাছে হাউস বোট নিয়ে যাওয়া নিষেধ, যার কারণে এক ঝাঁক নৌকা নিয়ে আমাদেরকে নিতে আসছে ওয়াচ টাওয়ারের কাছে নিয়ে যাওয়ার জন্য। ওয়াচ টাওয়ারে ওখানে অনেকেই গোসল করে, আর সেখানে যেতে জনপ্রতি খরচ হয়েছিল পঞ্চাশ টাকা করে। টাঙ্গুয়ার হাওরে নাকি বৃষ্টি হলে বেশি মজা হয়, বাট আমি বৃষ্টির থেকে রোদটাকে বেশি পছন্দ করি। চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে, আর এখানে দেখি সবাই গোসল করতেছে। আমি লাইফ জ্যাকেট পরে চলে আসছি, কজ আমি সুইমিং পারি না, আর এত দূরে আসছি সুইমিং না করে যাব তাই কি হয়। জায়গা বুঝে পানি দেখে ঝাঁপ দিয়ে দিলাম পানির মধ্যে। আর এই টাঙ্গুয়ার হাওরের পানি নিয়ে মানুষের অনেক ভ্রান্ত ধারণা, বাট এটা একদমই ভুল। কজ ওয়াচ টাওয়ারের আশেপাশে কোনো হাউস বোট আসার সিস্টেম নাই। এখানকার পানি যথেষ্ট ফ্রেশ ছিল, আমরা সবাই মিলে এখানে সুইমিং করে নিলাম। গোসল করে রুমে আসতে না আসতে দেখি আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছে, আর এখানে ছিল আম পেয়ারা মাখা, এটাও কাসুন্দি দিয়ে মাখাইছে, আর খেতে কিন্তু বেশ দারুণ লাগছিল। হালকা পাতলা নাস্তা করে রেস্ট নিতে না নিতেই আমাদের ডাক পড়লো দুপুরে লাঞ্চ করার জন্য। খাওয়া দাওয়া করার কথা ছিল একদম রুফটপে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমরা লবিতে বসেই দুপুরে লাঞ্চ করতেছি। দুপুরের খাবারে ছিল দুই রকমের ভর্তা, একটা ছিল আলু ভর্তা, মাছ ভর্তা, এখানে ছিল বোয়াল মাছ, একটা ছিল সবজি যেটা লাউ চিংড়ি দিয়ে রান্না করা, কোয়েল পাখির রোস্ট, আর ছিল ছোট মাছ, আর এর সাথে ছিল একদম ঘন ঘন ঝোল ডাল। অনেস্টলি বলতে সবগুলো খাবারই আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে আলু ভর্তা আর ডালের তো কোনো তুলনাই হয় না। দুপুরের খাবারে বেশ অনেকগুলো আইটেম ছিল যেটা ছিল আমার এক্সপেকটেশনেরও বাহিরে। দুপুরের খাবার খেয়ে তো আমি অবাক হয়ে যাচ্ছি, কজ এত মজার খাবার কোনো হোটেলেও রান্না হয় না। আর প্রতিটা খাবারই যেন ছিল বাড়ির খাবারের স্বাদ। খাওয়া দাওয়া শেষ করে ডেজার্টে ছিল মিষ্টি, যেটা আমি দুইটার কাছে চারটা খেয়েছি। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা বের হয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য। আমাদের হাউস বোটটা নীলাদ্রি লেকে এসে স্টপেজ দিয়েছে। আমরা এখান থেকে কয়েকটা স্পট ঘুরতে পারবো আর দেখতে পারবো মেঘালয়ের মেঘময় পাহাড়গুলো। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে মেঘালয়ের পুরোটা পাহাড় জুড়ে যেন মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু একটি স্পট মিস করে ফেলেছি। কোনো এক জায়গায় নাকি ঝর্ণা ছিল, বাট সেখানে যাওয়ার মতো আর সুযোগ হয়ে ওঠেনি। তারপরে মেঘালয় পাহাড়ের যে মেঘগুলো উপভোগ করলাম, এটা ছিল এক কল্পনার মতো। জানি না আপনারা ভিডিওতে দেখে কতটা সৌন্দর্য বুঝতে পারতেছেন, বাট সামনাসামনি দেখতে কিন্তু আপনার কল্পনা থেকেও বেশি সুন্দর। আমরা কিন্তু এখানে বেশ অনেকক্ষণই ছিলাম আর কিছু ড্রোন ফুটেজও নিয়েছি আপনাদের জন্য। এরপরে চলে আসলাম আমাদের ফ্যান্টাসি হাউস বোটে। বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে আর এই হাউস বোটের মধ্যে খেলার জন্য দেখি ক্যারাম বোর্ডও আছে। তো আমরা ফ্রেন্ডরা মিলে শুরু করে দিলাম ক্যারাম খেলা। আর এদিকে আমার ভাইস্তে দেখেন কার্ড নিয়ে কি করতেছে। আমি হালকা পাতলা কার্ড খেলতে পারলেও উনো খেলতে ইচ্ছা করতেছিল, বাট উনো কার্ড আর ছিল না। সন্ধ্যা হইতে না হইতে আমরা চলে আসলাম সন্ধ্যার সৌন্দর্য উপভোগ করতে। আমাদের সন্ধ্যার দিকে নাস্তার ব্যবস্থা করে দেয়। এখানে ছিল দুই পিস চিকেন সস দিয়ে। রাতের বেলার হাউস বোট গুলো যে এত সুন্দর লাগে, এটা আপনার নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। চারিদিকের কোলাহল, গান বাজনা সব মিলায় যেন পুরোটা জায়গাকে মাতিয়ে রাখছে। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাউস বোটই দাঁড়িয়ে আছে আর সবগুলোর উপরেই কত সুন্দর করে লাইটিং করা, দেখতে অনেক ভালো লাগছিল। আমরা যতজন হাউস বোটে ছিলাম পুরোটা যেন ফ্যামিলির মতো হয়ে গেছে। এরপরে ডাক পড়ে গেল আমাদের ডিনার করার। আর রাতের বেলা এতগুলো খাবারের আইটেম দেখে তো আমার মাথা ঘুরাচ্ছে। হাউস বোটে সবকিছুই ভালো লাগছে, তারপরে এর মধ্যে অন্যতম ভালো লাগার কারণ হলো এখানকার খাবার দাবার। রাতের বেলা এতগুলো খাবারের আইটেম দেখে যেন মন ভরে গেল। ছিল দুই রকমের ভর্তা, সবজি, রুই মাছ, হাঁসের মাংস, মানে এগুলা যেন খাবার না বলতে পারেন হ্যাভেন। যদি আমার আবার সুযোগ হয় তাহলে শুধুমাত্র এই বোটে আসবো আমি খাবারের জন্য। আর খাবারগুলো ছিল যেন অসম্ভব লেভেলের সুস্বাদু, কোনোটা রেখে কোনোটাকে আপনি খারাপ বলতে পারবেন না। রাতে খেয়েছিলাম একদম রুপটপে বসেই, আর খাওয়া শেষে ছিল ডেজার্ট হিসাবে দুধের পায়েস। এইটা একদম খাঁটি দুধে বানানো আর এটার টেস্ট এখন আমার মুখে লেগে আছে। রাতের হাউস বোট গুলো যে কতটা সুন্দর হয় এখানে না আসলে আপনি কল্পনা করতে পারবেন। ভিডিওর নেক্সট পার্টে আমি পরের দিনে ব্লগ শেয়ার করব। আর আপনারা যারা ফ্যান্টাসি হাউস বোটে আসতে চান তারা আমার ডেসক্রিপশন থেকে যোগাযোগ করতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আর আমার কথা বললেই থাকছে ভালো একটি ডিসকাউন্ট, তাই দেরি না করে তাড়াতাড়ি ফ্যান্টাসি হাউস বোট থেকে ঘুরে আসুন।